আয়নাটাকে সাজাবে বলে এত সুন্দর করে সাজানো তত্ত্বসূচি থেকে এই মহিলা ফুল ছিঁড়ে নিচ্ছে।
তত্ত্বের ফুল ছিঁড়ে নিচ্ছি।
যা এত ভালো করে সাজানো হয়েছিল, কত কষ্ট করে এগুলো আমরা সাজিয়ে পাঠিয়েছিলাম, এই মেয়ে সব ধ্বংস করে ফুল টুল নিয়ে চলে যাচ্ছে।
কি আর করবো, একটা গরিব ছেলেকে বিয়ে করেছি, যতটা খরচা কমানো যায়।
এই যে এক ঝুড়ি ফুল কালেক্ট করে নিয়েছে, এটাকে পুরো খেয়ে ধ্বংস করে এই মেয়ে।
আর সন্দেশ দেখা ওইদিকে আমাদের আনন্দের চোটে পটি করে ফেলেছে,
আর এই সন্দেশ, সন্দেশ এখানে পটি করে ফেলেছে এই আনন্দের চোটে।
আনন্দের চোটে, এত আনন্দ। চলো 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 ওদিকে।
মেয়ে একটু ভালো থাকার জন্য, একটু সুখে থাকার জন্য মেয়ে এই গরিব জামাইয়ের বাড়ি চাল পাঠাচ্ছে শাশুড়ি মা। এই যে ভরে ভরে এইসব নিতেই ওই বৌদি এখানে এসছিল, এই যে নিয়ে যাচ্ছে, বাটি বাটি চাল নিচ্ছে। এই যে সবজিও পর্যন্ত পুঁটুলি বাজছে। এই যে মেয়ের সুখের জন্য সব কিছু করছে, এই ভর্তি ভর্তি সবজি দিচ্ছে। এই যে পুরো টেবিল জোড়া এরম পুঁটলি বাঁধা, এগুলো সব নিয়ে যেতে হবে। পেঁয়াজও দিয়ে দিচ্ছে, খুঁজে খুঁজে পেঁয়াজও ভর্তি করে দিয়ে দিচ্ছে। এই যে ভর্তি করে পেঁয়াজ দিচ্ছে, এখনো উপরের ব্যাগে বলছে ভর্তি, সেগুলোও দিয়ে দিচ্ছে।
না, ওপরে ব্যাগে ভর্তি এখনো।
এই যে এত মালপত্র নিয়েছে সে চাগাতেই পারছে না। ওই দেখো,
এতে আছে চাল, এতে আছে সবজি, পুরো মাসকাবারি বাজার মার এখান থেকে হয়ে গেল। এবার চলে যাবো।
এই নে, এইটা নে।
আবার দিচ্ছে বিস্কুট। ঠিক আছে, যা পাওয়া যায় নিয়ে নি, কুড়িয়ে পাঠিয়ে।
গাঁটছড়াটা নিয়ে নিছিস?
যা আবার পড়েও গেল।
যা
গাঁটছড়াটা লকারের ভিতরে রাখবি।
তাহলে আমরা এখন বেরিয়ে পড়েছি। এদিকে পিউ নেমে পড়েছে। কোথায় গেল? কবে যাবে আবার?
যাবো সামনের সপ্তাহের দিকে।
সামনের সপ্তাহে যাবে। ওদিকে পিউ অলরেডি নেমে গেছে, ও দরজার ননদ নেমে গেছে।
না, দরজাল ননদ। এই যে বউ জিনিসপত্র ছড়াতে ছড়াতে যাচ্ছে, এগুলো কি? এগুলো তো অলক্ষীর লক্ষণ নাকি?
এই জন্যেই তো আমি তোকে রেখেছি। যাই হোক চলো তাহলে, এখনো অনেক কিছু কেনাকাটির বাকি আছে, যাই এর পরের বারে এসে এই গাছগুলোকে নিয়ে যাব। দেখ
ওই ভিডিওটা করো।
করছি, দেখ একবার শুকে নে, কি করে বোঝে এরকম এরকম।
নাড়ালে ঠক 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 করে নাড়ে নড়ে। এই যে এখান থেকে কদবেল কেনা হলো। এই যে নতুন বউ কদবেল কিনেছে, আর এই আমি টাকা দিয়েছি, এই কাকুর কাছ থেকে কদবেল কিনলাম। আর এই যে এখানে কদবেল সবকিছু কেনা হলো।
আজকের কদবেল,
বাঁ হাতে, হ্যাঁ দা কাকু টাকা দিতে ভুল করলো।
আজকের জম্পেশ করে কদবেল মাখিয়ে খাওয়া হবে দুপুরে।
রেসিপিটা তোমরা পেয়ে যাবে, দেখতে থাকো তাহলে।